আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমরা যারা না জেনে ইবাদত করি, মানে ধরেন নামাজের যে ফরজ বিধান আছে বা নামাজের যে এলেম, যতটুকু এলেম শিক্ষা করলে নামাজ সঠিকভাবে সঠিক নিয়মে পড়া যায় বা আল্লাহর প্রত্যেকটা বিধানই এতটুকু জানা না থাকলে আমরা যারা ইবাদত করি আমাদের ইবাদত কবুল হয় কি না বা আমাদের ইবাদত কতটা সঠিক হইতেছে, এ বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে বিষয়টা বলবো যে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মধ্যে আমরা একটা জিনিস সর্বপ্রথম আমরা একটা জিনিস জেনে গেলাম যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে সমস্ত মুসলমানদের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তো ফরজ কার বিধান? ফরজ হচ্ছে আল্লাহর বিধান। তো আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে যে ইলম শিক্ষা করা। এখন হাফেজ হওয়া এটা ফরজ না, আলেম হওয়া এটা ফরজ না, কিন্তু এতটুকু এলেম শিক্ষা করা ফরজ যতটুকু এলেম শিক্ষা করলে আপনি আল্লাহ তাআলার বিধান মেনে চলার মতো আপনার সেই তৌফিক হবে, অথবা আল্লাহ তাআলার বিধানের উপরে আপনি অটল থাকতে পারবেন। কোন কাজগুলো আল্লাহ তাআলা, কোন কাজগুলো সঠিক, কোন কাজগুলো বেঠিক, অথবা কোনগুলো আপনার হালাল, কোনগুলো হারাম, এতটুকু এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে কি ফরজ। তো ফরজ হচ্ছে আল্লাহ তাআলার বিধান। তো ফরজ করার কারণটা কি?
দিন শিক্ষা করা ফরজ এর কারণটা কি? এলমে দিন শিক্ষা করা ফরজ হচ্ছে যে আপনার নামাজ, রোজা, হজ, জাকাত, তারপরে ঈমান, এরপরে অটল থাকতে হলে এই ফরজগুলো মানতে হলে আপনার ইলমে দিন শিখতে হবে। এই ফরজটা আপনার জানতে হবে, তাহলে আপনি ওই ফরজগুলো আপনার মানতে সহজ হবে। আর যদি ইলমে দিন শিক্ষা আপনার না থাকে, কারণ ইলমে দিন শিক্ষা এটা ফরজ, এটা আপনার গুরুত্বপূর্ণ, ওই ফরজগুলো মানতে হলে আপনার ইলমে দিন শিখতেই হবে বাধ্যতামূলক। এজন্য আল্লাহ তাআলা ইলমে দিন শিক্ষা করা ফরজ করে দিয়েছে।
ইলমে দিন শিক্ষা করা ফরজ। তো এখন আমরা যারা মানে ইবাদত করি, ধরেন যে অনেকে নামাজ পড়ি, তো পরে বলি কি যে কবুল করা না করা আল্লাহ তাআলা, কবুল করা না করা মালিক আল্লাহ তাআলা। আচ্ছা ধরেন মেনে নিলাম কবুল করা না করা আল্লাহ তাআলার কাছে, তবে আপনার যদি এতটুকু ইলম না থাকে যে নামাজের মধ্যে যে ফরজ যে বিধানগুলা, একটা নামাজের মধ্যে কিন্তু কয়েকটা ফরজ আছে, তাই না? নামাজের বাইরে ভিতরে, তারপর নামাজের ভিতরে। তো আপনার না জানার কারণে যদি কোনো একটা ফরজ ছুটে যায়, তাহলে ফরজ কার বিধান? আল্লাহর বিধান। তো ফরজ যদি ছুটে যায় আপনি কতটুকু ভরসা রাখতে পারেন? আর ফরজ ছুটে গেলে যে নামাজ হবে না, কবুল করবে না, এটা কার কথা? এটা কি আমার কথা, আপনার কথা না? এটা আল্লাহ তাআলার কথা। যে আল্লাহর কোনো বিধানের যদি আপনি পালন করতে গিয়ে যে কোনো একটা বিধানের যদি কোনো ফরজ ছুটে যায়, তাহলে ওইটা ভেঙে যায়। নামাজের যে কোনো একটা ফরজ ছুটে গেলে নামাজ আর থাকে না, নামাজ পুরাটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাহলে আপনি জানেন না, কিন্তু আপনি কতটা ভরসা করতে পারেন যে আপনার এটা কি ইবাদত হইতেছে? কারণ আপনার ফরজ সম্পর্কে জানা নেই। যারা নামাজের ফরজ সম্পর্কে জানেন না বা নামাজের সঠিক পদ্ধতি জানেন না বা যে কোনো আল্লাহ তাআলার বিধানের যে কোনো ইবাদত সম্পর্কে আপনার যদি জানা না থাকে, তাহলে আপনি যে এই ইবাদতটা সঠিকভাবে করতে পারতেছেন, আপনার এটা কতটা আপনাকে ভরসা করে বা কতটা আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় অথবা কতটা আপনাকে আশা রাখে যে আমার ইবাদতটা হয়েছে। আপনি আপনাকে প্রশ্ন করেন, এটা হচ্ছে এক নম্বর বিষয়।
ধরেন যে আপনি মনে করেন, ধরেন যে আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, আমপারা পড়তে পারেন না, তাহলে আপনাকে কি পড়তে দিলে আপনি সঠিকভাবে পড়তে পারবেন? আপনি শিক্ষা অর্জন করেন নাই, সঠিকভাবে পড়তে পারবেন? তো নামাজের শিক্ষা আপনি যদি অর্জন না করেন, আপনি যে পড়তেছেন ভুলভাল পড়তেছেন, ভাবতেছেন যে আপনার কবুল করা না করা আল্লাহ তাআলা, মানে এত অবহেলা করেন, দুনিয়ার সব কিছু শিখতে পারলেন, কিন্তু নামাজ সম্পর্কে, তারপরে রোজা সম্পর্কে, হজ সম্পর্কে, জাকাত সম্পর্কে বা আল্লাহ তাআলার বিধান সম্পর্কে শিখতে গিয়ে আপনি মানে এমন অবহেলা করছেন যে আপনি মানে না শিখে ইবাদত করতেছেন, আবার কি করতেছেন, মানে বড়াই করতেছেন, অহংকার করতেছেন যে আরে কবুল করা না করা আল্লাহ তাআলা। পৃথিবীতে আপনি সব কিছু করলেন, ছেলে সন্তান সব কিছু, কিভাবে বিয়ে করতে হয়, কিভাবে সন্তান দেওয়া হইতে হয়, কিভাবে আপনার ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকা ইনকাম করতে হয়, কিভাবে আপনার দুনিয়ার মধ্যে আপনি একজন প্রতিষ্ঠিত লোক হতে পারেন, সব কিছু, সব মেধা, সব ব্রেন, সব কিছু শিখতে পারলেন, কিন্তু কিভাবে নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়, কিভাবে আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো মানতে হয়, এগুলার এলম সম্পর্কে মানে জানারই আপনার মানে তেমন একটা আগ্রহ ছিল না। আবার আপনি ভাবতেছেন কি, আমি ভাবতেছি কি যে কবুল করার মালিক না করার মালিক আল্লাহ। আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন, যে যে একটা হাফেজে কোরআন, সে কোরআন শরীফ মুখস্থ করার পর সে মুখস্থ পড়তে পারে, তাই না? তা আপনি যদি মুখস্থ করতে করেন নাই, আপনাকে যদি বলা হয় যে আপনি কোরআন শরীফ মুখস্থ পড়েন, তাহলে কি আপনি পারবেন? মানে আপনি জানেন না, তাহলে আপনি মানতে পারবেন কিভাবে? তো তেমনই আপনি যদি ইবাদত, ইলম যদি আপনার শিক্ষা নাই, এলেম জানা নাই, তাহলে আপনি যে সে ইবাদতটা করতে পারতেছেন সঠিকভাবে, তা আপনার মন কিভাবে বিশ্বাস, আপনার মন কিভাবে বলে যে আপনি করতে পারতেছেন সঠিক, এর মধ্যে ভুল হইতেছেন, আপনার এতটা কিভাবে আপনি এর মধ্যে একটা বিশ্বাস করতে পারেন আপনি? এটা আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন। তারপরে একটা উদাহরণ শুনেন, ধরেন আপনার একশো জন ড্রাইভার যারা মানে ড্রাইভিং করে এবং ড্রাইভার মানে ড্রাইভিং করা জানা আছে, একশো জন ড্রাইভারকে যদি আমি পাঠাই যে ধরেন যে আপনি পাঠাইলেন যে পঞ্চাশ কিলোমিটার সে গাড়ি চালায় আসবে, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, তাহলে আশা করা যায় একশো জনের মধ্যে পঁচানব্বই জন মানুষই সুন্দর রাস্তা থাকলে অথবা সুন্দর অভিজ্ঞতা থাকলে, যেহেতু তার শিক্ষা আছে, ভরসা করা যায় যে একশো জনের মধ্যে পঁচানব্বই জন ইনশাল্লাহ ড্রাইভিং করে চলে আসতে পারবে, তাই না? হয়তো পাঁচজন দুর্ঘটনা হইতে পারে। আর বাকি ধরেন যারা ড্রাইভিং জানে না, আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনি ড্রাইভিং জানেন না, এরকম যদি একশো জন যারা জানে না তাদেরকে যদি পাঠাই যে তুমি পঞ্চাশ কিলোমিটার ড্রাইভিং করে সে আসো, তাহলে আপনি বলেন যে একশোর মধ্যে কি নিরানব্বই জন মানে ফিরে আসতে পারবে, এরকম কোনো আশা রাখা যায়? এখন বলতে পারেন আরে এটা বিষয়টা তো আল্লাহর উপরে। আরে ভাই, বিষয়টা আল্লাহর উপর ঠিক আছে, কিন্তু আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার মনকে প্রশ্ন করেন, আপনার পরিস্থিতিকে প্রশ্ন করেন, আপনার আপনার আপনাকে আপনি প্রশ্ন করেন যে আসলে আমি যে জিনিস জানি না এটা কি আমি মানা আমার দ্বারা কি এটা কি হয়, বা এটা কি মানতে পারতেছি, বা এটা কি আমি যে এই জিনিস যে জিনিসটা আমি জানি না এটা কি আমি না জেনে এটা পারি না। আপনি স্বাভাবিক দুনিয়ার ক্ষেত্রে আপনি যে পড়াশোনা করেন নাই সেই জিনিসটা আপনি আপনাকে প্রশ্ন করলে আপনি পারতেছেন না। আপনি যদি আমপাড়া না পড়তে পারেন, কায়দা না পড়তে পারেন, আপনাকে কোরআন শরীফ ধরলে আপনি পারতেছেন না। আপনি যদি ফোরে পড়েন, আপনাকে ফাইভের পড়া ধরলে আপনি পারতেছেন না। আপনি যে এসএসসি না দিয়ে থাকেন, আপনাকে তারপরের ক্লাস উপরের ক্লাস ধরলে আপনি পারতেছেন না। আপনি ড্রাইভিং জানেন না, আপনার মন কি বলে না যে আপনাকে ড্রাইভিং করতে দিলে আপনি একদিন গাড়ি চালানোর জন্য আপনি কি ড্রাইভিং করে আসতে পারবেন, এরকম মন মানে আপনার সাক্ষী দিয়ে দেয় না। তো দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি না জানা কাজ যদি আপনার মন সাক্ষী দেয় যে আপনি পারবেন না বা ওই কাজে আপনি নামলে ওইটা হবে না, ভুল হইতেই পারে, নাইনটি নাইন পার্সেন্ট ভুল হওয়াটাই সম্ভব, এরকম আপনার মধ্যে যদি ইয়া থাকে, মন সাক্ষী দেয়, তাহলে আখেরাতের কাজের মধ্যে আপনার না না জেনে আপনি কিভাবে ভরসা করতে পারেন যে নাইনটি নাইন আপনার নামাজটা কবুল হয়ে যাচ্ছে। তারপরে আল্লাহর ইবাদত সম্পর্কে, আল্লাহ তাআলার এই ইবাদত করার জন্য এলেম যে জানা ফরজ করছে আল্লাহ তাআলা, তো ওই এলেমগুলো আপনার না জেনে যে আপনি ইবাদত করতেছেন, আপনি কিভাবে আপনি কনফার্ম হইতে পারতেছেন বা কিভাবে আপনার মনকে বিশ্বাস করতে পারতেছেন বা আপনার মনকে ভরসা দিতে পারতেছেন যে আমি জানি না ইবাদত করতেছি হইতেছে। আমি এমনও মানুষ শুনি দেখি আফসোস হয় তাদের জন্য যারা নাকি মানে সূরা ফাতিহাটাও শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু তাদের বয়স পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেছে। তো আমি তাদেরকে বলি যারা পড়তে পারে না, আমি মানে ইয়া করার জন্য তিরস্কার করার জন্য বলতেছি না, আমি বলতেছি যে মুসলিম ভাই হিসাবে মানে আল্লাহ তাআলার জন্য আমরা কতটা গুরুত্বপূর্ণশীল, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা কতটা গুরুত্ব দিতেছি। আমাদের গুরুত্ব সম্পর্কে মানে আমরা আমাদের বিবেককে প্রশ্ন করি যে আমরা আসলে কতটা গুরুত্ব দিতেছি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলার বিধানগুলো আমরা মানে জানা থাকলেও তো মানা কষ্ট হয়ে যায়, আর যে জায়গায় জানা নাই তা আমরা মনে করেন অনেকে মানে অবহেলা করে মানতেছি আর ভাবতেছি যে আমাদের কবুল হয়ে যাচ্ছে, কবুল করার মালিক আল্লাহ। কেউ কোনো প্রশ্ন করলে বা বললে বলে আরে কবুল করার মালিক আল্লাহ। আমি অনেকের প্রশ্ন করছি, ভাই আপনার নামাজ সম্পর্কে অনেক ভুল, তারপর তারপরে আপনার এই ইবাদত সম্পর্কে অনেক ভুল, আপনার এই সম্পর্কে অনেক ভুল, বলে আরে কবুল করার মালিক আল্লাহ। আরে ভাই তুই তো জানোস না তোর কবুল করা না করতে পরে কথা, তুই দুনিয়ার ক্ষেত্রে যে কোনো কাজ না জানা কাজ তুই করতে পারস না, কিন্তু আখেরাতের ক্ষেত্রে তুই না জানা জিনিসটা এতটাই তুই ভরসা দিতে পারতেছস বা এতটাই তুই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতেছস যে না জানাটা তোর হয়ে যাচ্ছে হয়ে যেতেছে না। এটা সম্পূর্ণ একটা ভুল। এবং এটা হচ্ছে শয়তান আছে না, শয়তান, শয়তানরা তাদের মধ্যে এমনভাবে পাকড়াও করছে, তাদের ভিতরে এমন ওয়াসওয়াসা দিছে যে তারা নিজেরা জানে প্র্যাকটিক্যালে যে যে জিনিস জানা নাই ওই জিনিস কিন্তু ওই জিনিস প্র্যাকটিক্যালে করতে পারে না, যেই কাজ জানা নাই ওই কাজ করতে হাজার ভুল হয়। আর এলেম সম্পর্কে হের জানা নাই, ভাবতেছে কি তার হয়ে যাইতেছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুমরাহি বুঝ থেকে, এই সমস্ত খারাপ বুঝ থেকে, আল্লাহ তাআলা এই সমস্ত অন্ধকার থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমরা যেন যে এলেম শিক্ষা করা ফরজ, এতটুকু এলেম যেন আমরা শিখতে পারি, যতটুকু এলেম প্রত্যেকটা মুসলমানের জন্য জানা ফরজ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এতটুকু এলেম শিক্ষা করার সেই তৌফিক দান করে।
তো আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিবেন। ভালো কথাগুলো আমরা এবার আমল করার চেষ্টা করব। আর আমি এটা একটা কথাই বলি ভাই, এই বর্তমান সমাজে, দুনিয়াতে, এলাকাতে, গ্রামে, মহল্লাতে কিন্তু আলেম ওলামা অনেক অনেক আল্লাহর নিয়ামত। তো আমরা চেষ্টা করব যে ফরজ কিছু আলেম, যে ফরজ যে আল্লাহ তাআলার যে বিধান মানতে গিয়ে যে ফরজ কয়েকটা বিষয় আছে, ওই বিষয়গুলো যেন আমরা স্বাভাবিক মুসলিম হিসাবে যেন আমরা শিক্ষা নিতে পারি, এজন্য আমরা সবাই চেষ্টা করব। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।